আসসালামু আলাইকুম। আমার ফুয়াগুলো বেমার সাহায্য চাই আর আপনার কাছে।
চাইছি আমরা, আমার বোনের কোনো উপায় নাই।
তোর আর পেটো গিয়া ক্যান্সার।
ক্যান্সার।
আলাইকুম। বেমার পারে না, আমি পেটে বেদনা করে বেশিরভাগ। 2-3 মাস থেকে বেমার আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। জানাচ্ছি বিরশ্রী টিভির পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আছি জকিগঞ্জ ২ নং বিরশ্রী ইউনিয়নের ২ নং ওয়ার্ডের মাজরগ্রাম এলাকার মধ্যে। আপনারা কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু ছবি এবং ভিডিও দেখতেছেন, যার নাম হলো মারুফ আহমদ লাল। ওনার বাড়ি হলো মাজরগ্রাম মাঝের বাড়ি। তো আমরা আজকে আসছি ওনার কাছে। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বিষয়গুলো দেখছেন যে উনি শারীরিকভাবে এবং মানসিকভাবে অনেক অসুস্থ কয়েকদিন যাবৎ থেকে, আমরা ওনার আত্মীয় স্বজনের কাছ থেকে সম্পূর্ণ বিষয়গুলো জানব এবং আপনাদের কাছে আমরা অনুরোধ করছি বিরশ্রী টিভির মাধ্যমে আপনারা যতটুকু পারেন আপনাদের পক্ষ থেকে মানবতার হাতটুকু মারুফ আহমদ লালের জন্য প্রসারিত করবেন ইনশাআল্লাহ তাআলা। যে অসুস্থতা, সেই অসুস্থতাকে আমরা সামনে তুলে ধরব। সব বিষয়গুলো ফ্যামিলির পক্ষ থেকে আমরা জানতে চাইব। ওনার বাড়ির ময়মুরব্বীগণ আছেন, ওনাদের কাছ থেকেও আমরা জানতে চাইব ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম। লাল হইল তো আমার বাতিজা, আমার নাম সফির। লালর তো মনে করো ডায়াবেটিস প্রথমে রোগ, এরপরে তার হয়েছে খাদ্যনালী পাথর, এরপরে হয়েছে ক্যান্সার, পেটো ক্যান্সার। ক্যান্সার ওটাও অপারেশন হয়েছে, অপারেশন হইয়া এটা খুব সমস্যা করে। আমরা কালকে গেছে, কালকেও সিলেট লইয়া গেছি, কেউ ডাক্তারে কোনো চিকিৎসা দিছে না বা খুন্দা দিছে না। এগুলো একটা পরীক্ষা রয়েছে, পরীক্ষা শেষে এটার একটা ডিসিশন দিব। এখন ও বলিয়াও মনে করো আমরা কোনো আটকেছি। আমরা তো সামর্থ্য খুন্তা নাই, যা পর্যন্ত আছে আমরা করছি, আর এখন তো আমরা সামর্থ্য অনুযায়ী কোনটা করতে পারি আর না।
আপনারা আছে আমরা
সহযোগিতা চাই আর।
তাহলে যে ডাক্তারও দেখাইছিলাম, ডাক্তারের রিপোর্ট, সম্পূর্ণ রিপোর্টগুলো আছে আপনার কাছে?
জি, রিপোর্ট আছে দেখবা আপনারা। খাদ্যনালীত আর
পাথর,
ওই পাথর, ফিতো পাথর আর পেটো গিয়া ক্যান্সার।
ক্যান্সার, পেটো ক্যান্সার হয়েছে,
ও পেটো ক্যান্সার তো 1 লাখের মতো গিয়া আছে, গিয়া আছে 1 লাখের মতো।
অলরেডি গিয়া আছে,
আর এখনও রয়েছে, যদি মনে করো 50 টাকা ইঞ্জেকশন দিলে তার পরীক্ষা হওয়াতে, তাহলে 4-5টা দিলে তিন বহু প্রচুর টাকা দরকার। এরপরে তার যে খাইতো খাইতো খাবার টুকা তো মনে করো আমরা কি আছে আর তারে কি খাওয়াইমু আমরা, এখান তো সব এত অসুস্থ যাইতে পারতো না কোনো। এখন ওইটা আপনারা দেখবা।
হ্যাঁ, তারা তো ফ্যামিলি তো মনে হয় তাই নয় একক
ও ফ্যামিলিতে হে আছে আর তার মা আছেন, বাপ তো আর নাই, বাপ মারা গেছেন ছোট ছোট খালি।
বাপও ইন্তেকাল করছে ছোট
হোক তার কপাল কি আছে এখান জানি না, আল্লাহ জানাই।
আল্লাহ তাআলা। সম্মানিত দর্শক, সুস্থ আর অসুস্থ একমাত্র আল্লাহ তাআলা কুদরতের ভিতর। হয়তো কোনো কোনো সময় আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করার জন্য বড় বড় রোগগুলা দিয়ে আর কি পরীক্ষা করেন। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের মারুফ আহমদ লালকে সুস্থতা দান করেন। আর সবচেয়ে কষ্টকর বিষয় যেটি হচ্ছে, ও ছোটো থাকতে ওর বাবা কিন্তু ইন্তেকাল করেছেন, সম্পূর্ণ ফ্যামিলির ভারটা কিন্তু ওর উপর। সেও যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে এই ফ্যামিলির ভারটা কে নিবে? তো আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, তার জন্য আপনার মানবতার হাতটুকু প্রসারিত করবেন এবং তার জন্য দোয়া করবেন। হয়তো আপনার সামান্য আর্থিক যোগানের কারণে মারুফ আহমদ লাল সাহেব নতুন একটা জীবন ফিরে পাবেন।
আলাইকুম, আমার নাম জিলাই। আমি তারা সরু চাচা, তারে সাহায্য করলে আর হলো গেছে আমরা দুঃখিত হলে দোয়া করি আমরা বাতি দার লগে আর সাহায্য করো। আর আমি আর কি থামাতাম, আমরা বাতি দিলে বহুত চেষ্টা করি আর পারি আর অনেকদিন যাই চেষ্টা করি আর বাতি তার হলে সাহায্য করো। শুনি আর হলে দেশ বিদেশে হলে তো মরেও চিনবে, আমি আসলাম বিদেশ, হলে চিনবে, হলে সাহায্য করিও, বুঝছেন? আল্লাহ আল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা এখন একটু ভিতরে যাব, ওনাকে দেখানোর চেষ্টা করব এবং ওনার সম্পূর্ণ রিপোর্টগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেব এবং ভিডিওর নিচে আমরা একটা বিকাশ নাম্বার দেব, বিকাশ পার্সোনাল নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে পারেন স্বল্প হলেও আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা বিরশ্রী টিভির নাম্বার দেয়া আছে, এইটা বিকাশ পার্সোনাল আছে, আপনারা এই নাম্বারও দিতে পারেন। ওনাদের ফ্যামিলির পক্ষ থেকেও একটা নাম্বার দেওয়া হবে, সেই নম্বরেও পাঠাতে পারেন। আর আমরা চাচ্ছি যে ভিডিওর মাধ্যমে যারা যারা ভিডিও দেখবেন এর কমেন্ট বক্সে আমরা একটা মেসেঞ্জার গ্রুপ করব, যাতে আমরা আর উজিরপুর থেকে জামডহর পর্যন্ত আমাদের অনেক প্রবাসীগণ আছেন প্রবাসে, ওনারা সরাসরি আমাদের সাথে কথা বলে সাহায্যের হাতটুকু প্রসারিত করবেন। এরপরে ভিডিও বিভিন্ন জায়গায় যাবে, আপনারা যে যেখান থেকে দেখবেন আপনারা চেষ্টা করবেন লাল সাহেবের জন্য একটু মানবতার হাতটা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম। আমার ফুয়াগুলো বেমার সাহায্য চাই আর আপনার কাছে আমার ফুয়া গেলে আমি বাঁচাইতাম। আমার এক ফুয়া আর কেউ নাই, আর আমার ফুয়াকে গেলে বাঁচাইতে আপনার তাহলে সাহায্য করতে।
আপনার তোরে কই আর আমার বোন পুত এবলা অসুস্থ হয়ে গেছেন, এবলা কু আপনার সাহায্য সহায়তা আপনার করক্কা চাইছি আমরা। আমার বোনের কোনো উপায় নাই। ও ঘরের একজন ছেলে ও থাকতে তার বছর থাকতে আব্বা মারা গেছেন। আপনার তোর কাছে অনুরোধ করি আর সাহায্য সহায়তা খান করতে বা আর দোয়াও চাই, আর সকলে দোয়া করতায় বালাখান করতা আল্লাহ তালা।
আলাইকুম। মাতিতে পারি না, আমি পেটে বেদনা করে বেশিরভাগ। 2-3 মাস থেকে বেমার আমি। আমার বমি হইতো, ডাক্তার তো এই পরীক্ষা করে দেখো আমার ক্যান্সার হয়ে গেছে। তো পরীক্ষা রিপোর্ট দিয়ে রিপোর্ট ইয়ে নজর করবো। এগুলো কোনো ওষুধ দেয় না, বেদনার ওষুধ দিছে। ও বেদনার ওষুধ আমি দৌড়াতে খাই, তবু বেদনা আমার কমে না।
দেশবাসীর কাছে আমার
দেশ বিদেশে আমার মাফ চাই আর হলাম এটা সাহায্য সুবিধা করতে আমি যে করতে পারি না, কিছু পারেন না।
আচ্ছা।
আলাইকুম। আপনারা হলেও চিনুন আমারে বা লালরেও চিনুন, আমরা একলগে কাম করছি বা খুব ভালো মানুষ আছিল লাল, বা কারোর লগে মাইর ধরবার তার কিচ্ছু আছিল না। আমরা খাড়াবাড়াত কাম করছি, আর এখন খাড়াবাড়াত লালেও কাম করে, খুব বেশি অসুস্থ। তারপরে তার ক্যান্সার হয়ে গেছে, টিউমার হয়ে গেছে, আর খাদ্যনালীত পাথর হয়ে গেছে। আপনারা হলে সহযোগিতার হাত বাড়িয়ে চাইতা আর তার জন্য দোয়া করতে।
কত পরীক্ষা পরীক্ষা খালি পরীক্ষা করে ঠিক আছে।